B H বিজ্ঞান একাডেমি ময়নামতি। ময়নামতি এবং ময়নামতির তৎসংলগ্ন Comilla cantonment Ispahani public school, Comilla cantonment college, Pathsala college, Mainamati উচ্চ বিদ্যালয় কলেজ, নিমসার কলেজ, তাছাড়াও আশেপাশের সকল কলেজের যারা উচ্চ মাধ্যমিক শ্রেণীতে বিজ্ঞান বিভাগে লেখাপড়া করে তাদের অন্যতম সমস্যা, যদি কারোর মনে হয় যে গণিত তার অন্যতম সমস্যা অথবা পদার্থবিজ্ঞান, গণিত এবং পদার্থবিজ্ঞান অতপ্রতভাবে জড়িত। গণিত সহজ না হইলে যেমন পদার্থবিজ্ঞান পাঠ সহজ হয় না, তাই সবার আগে প্রয়োজন গণিতকে সহজ করে নেওয়া। অনেক স্টুডেন্ট শর্ট সিলেবাস স্কুল সময়ে বিভিন্ন গণিতের গুরুত্বপূর্ণ অধ্যায় বাদ দিয়ে কোনো রকমে পাশ করার প্রবণতার কারণে উচ্চ মাধ্যমিক শ্রেণীতে এসে গণিত শাস্ত্র অধ্যয়নে খুবই সমস্যায় পড়ে। যার জন্য বিজ্ঞান একাডেমি প্রত্যেক বছর শিক্ষার্থীদের এসএসসি পরীক্ষার পর তিন মাস বিনামূল্যে শিক্ষার্থীদেরকে তিন মাসের গণিত কোচিং দিয়ে আসছে। আমরা প্রায় একুশ সাল থেকে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এই বছরও ইনশাল্লাহ এই কোর্সটি চালু করা হয়েছে এবং গত মানে চলতি মাসে শেষ হয়েছে। ইনশাল্লাহ যারা উচ্চ মাধ্যমিক শ্রেণীতে ভর্তি হবে, যদি কারোর গণিত নিয়ে খুব ভীতি থাকে তাহলে তাদের জন্য এক মাসের প্রারম্ভিক বিনামূল্যে এক মাসের কোচিং করার সুযোগ বিজ্ঞান একাডেমিতে থাকবে। তবে এখানে আসন সংখ্যা সীমিত বিধায় সর্বোচ্চ দশজন ছাত্র এই কোর্সটিতে অংশগ্রহণ করতে পারবে। তারা ফেসবুক গ্রুপে বিএস বিজ্ঞান একাডেমি ময়নামতি, সেখানে কমেন্ট করলে, মেসেজ দিলে তাদেরকে জানিয়ে দেওয়া হবে কখন কিভাবে ক্লাস করতে হবে। আমাদের ফেসবুক গ্রুপ এই ইউটিউব চ্যানেলের নামের সাথে একই নাম। আজকে আমরা দীর্ঘদিন ধরে প্রায় একশোর উপরে গণিত ক্যালকুলাসের সলিউশন উপস্থাপন করছি। প্রত্যেকটা সলিউশন দুই থেকে তিন মিনিট। তাই স্বল্প সময় শিক্ষার্থীরা চলতে ফিরতে কখনো যদি মনে করে যে হ্যাঁ তিন মিনিট একটি অঙ্ক মনোযোগ দিয়ে দেখি, এই এই সুযোগ এবং এই আগ্রহের প্রতি যদি কারোর থাকে তাদের জন্য আমাদের এই প্রচেষ্টা। আজকে আমরা নয় দশমিক এক, নয় দশমিক দুই শেষ করে বর্তমানে নয় দশমিক তিন যেটাকে চালু করব। আর সেই নয় দশমিক তিনের সূচিপত্রটি উপস্থাপন করার জন্যই আজকে এই ভিডিও। আশা করি শিক্ষার্থীরা খুব মনোযোগের সাথে দেখবে যে আমরা নয় দশমিক দুই এর কী কী প্রবলেমগুলি শিক্ষার্থীদের জন্য <coughs> সলভ করব। Index nine point three, differentiation of composite function. এখানে ডিফারেন্সিয়েশন উইথ রেসপেক্ট টু এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করা হবে। আমাদের সিলেবাসের অংশ দেখুন, sine cube x ln sine two x ln sine square over n sine two x sine to the power x Cosec ln x and root x, cos cube x, tan square x, log a ভিত্তিক x to the whole to the power four, sin square x square. Second line, two x minus seven whole to the power four, one minus x over minus one whole to the power minus one, one by cos one plus cos ax, cube root three x square plus one, one over root over x a square plus x square, one over root over x square minus five x plus eight, e to the power minus five x, e to the power x square, e to the power x square minus five x plus four. Or third line, ln px plus q, ln x cube minus two x square, ln e to the power x plus e to the power minus x, ln root over x minus a plus root over x minus b, ln x minus root over x square minus one, ln e to the power x over one plus e to the power x, ln root over one minus cos two x over uh, cos x over one plus cos x, one minus cos x, one plus cos x. twenty-eight log ten ভিত্তিক ten base x, twenty-nine log x ভিত্তিক a, thirty log ten ভিত্তিক three x. thirty-one root over x square minus a square, root over sin root x e to the power root over e to the power root x, sin two x degree, two x degree, cos x degree, thirty-six e to the power x, sin square x, thirty-seven x, ln x, ln bracket ln x, cos ln x plus ln tan x, sin ln tan x, sin square ln x square, sin square ln sec x, ln cos x over x, and cos x minus cos two x over one minus cos x, a sin x plus b cos x, a cos x minus b sin x, a to the power cos x, ten to the power ln sin x, e to the power three ln sin x, e to the power half ln tan two x, hmm. forty-nine e to the power root over ln sin x, fifty e to the power two ln tan five x. এই পঞ্চাশটি প্রবলেম আমরা এই সেশনে নাইন পয়েন্ট থ্রির আওতায় সলভ করব এবং সলভ করার সময় আমরা বিভিন্ন কৌশল টেকনিকগুলি ধাপে ধাপে সহজ করে দিব। কিভাবে সূত্র প্রয়োগ করা হলো, সূত্র কেন এটা প্রয়োগ করা হলো, কী কারণে এই সূত্রটি প্রয়োগ করতে হবে ইত্যাদি বিষয় খেয়াল করে আমরা প্রবলেমগুলি বিস্তারিত সলভ করব। কোথাও কোনো স্টেপ বাদ রাখবো না। কোনো স্টুডেন্ট যদি কোনো সমস্যা আরও ভালোভাবে বুঝতে চেষ্টা করে, তারা অবশ্যই আমাদের এই প্রবলেমগুলির নিচে কমেন্ট করবে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরও প্রমোট করতে সাহায্য করবে। আমাদের এই পরিশ্রম, ধরুন পঞ্চাশটি প্রবলেম সলভ করতে মিনিমাম তো প্রায় দেড়শো দুইশো মিনিট, চার থেকে পাঁচ ঘন্টা কতদিন লাগবে? আমরা তো ডেইলি তিন থেকে চারটার বেশি আপলোড দিতে পারি না শর্ট, তাই সেই হিসাবে সময়েরও ব্যাপার আছে, খাতার ব্যাপার আছে, কলমের ব্যাপার আছে। বৈশা সময় দিয়ে এই প্রবলেমগুলি সলভ করে ছাত্রদের কল্যাণে, সেই কল্যাণের বিপরীতে যদি শিক্ষার্থীরা আমাদেরকে একটু কমেন্ট লাইক করে উৎসাহিত না করে, আমাদের চ্যানেলটাকে যে প্রমোট করার জন্য সাবস্ক্রাইব না করে, তাহলে তো আমাদের পরিশ্রমটা যাদের জন্য করলাম তাদের আমাদের জন্য একটু বৃথা হয়ে যাচ্ছে। আশা করি প্রত্যেকে প্রতিটা প্রবলেম আরও কীভাবে সুন্দর করা যায়, আরও কীভাবে বিস্তারিত বললে ছাত্রদের উপকার হবে, তারা অবশ্যই কমেন্ট না করলে আমরা অবশ্য আমাদের প্রবলেমগুলি সলিউশনগুলো উন্নত করতে পারবো না। আমরা দীর্ঘদিন যাবৎ অফলাইনে বাসায় অথবা আমাদের প্রতি সেন্টারে অথবা সব সব প্রতিষ্ঠানে যে সেবা দিয়ে আসছি, ওই সেবারই একটা অনলাইন ডকুমেন্টেশনের যখন রাখার জন্য এই ইউটিউব চ্যানেলে আসা, আর যাতে স্থায়ীভাবে শিক্ষার্থীরা দেশ দেশান্তরের যে কোনো জায়গা থেকে তার প্রয়োজনীয় সমাধানগুলি হ্যাঁ সময় মতো দেখে নিতে পারে, যার যখন ইচ্ছা। এটাই ছিল। যেহেতু ফিজিক্যালি হাজির হওয়া সব জায়গায় সম্ভব না, আর সব সময় সব মুহূর্তে শিক্ষকের সহযোগিতা হয়তো নাও পাওয়া যেতে পারে। আমাদের এখানে সুবিধা হলো কেউ যদি কমেন্ট করে তাহলে আমরা ওই প্রবলেমটাকে আবারও নতুন করে বিস্তারিতভাবে তার জন্য উপস্থাপন করব। প্রত্যেকে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক গ্রুপে আসুন, আর নিজেদেরকে সহজ সহজ সময়ে ঘরে বসে বা বা বন্ধুদের সাথে ঘুরে বা যখনই হাতে মোবাইল থাকবে তখনই নিজের গাণিতিক ভীতি দূর করার লক্ষ্যে বিজ্ঞান একাডেমির সাথে থাকবেন। আশা করব আমাদের এই চ্যানেলটিকে সবাই প্রমোট করতে সাহায্য করবেন। ইনশাল্লাহ আগামীকাল থেকে নয় দশমিক তিনের প্রবলেমগুলি সলিউশন শুরু হবে, প্রত্যেকে খেয়াল করেন। বিশেষ করে যারা সেকেন্ড ইয়ারে আসছে তাদের ক্যালকুলাস তেমন কোর্স শেষ হয়ে গেছে, যারা ফার্স্ট ইয়ারে ঢুকবে তাদের মাঝামাঝি সময় লাগবে, কিন্তু আমরা অন্যান্য চ্যাপ্টারগুলিও শুরু করব। শিক্ষার্থীরা আগ্রহ দেখাইলে আমরা বিস্তারিতভাবে ফুল কোর্স আমরা চ্যানেলে নিয়ে আসব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।